তোমাদের ভালো রাখিতে বাঁধি হাত রাখিতে। সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে পালন করা হলো রাখী বন্ধন উৎসব। ব্যারাকপুরের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সহ বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউটের প্রধানরা এই রাখী বন্ধন উৎসব কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল শ্রী অলোক রাজোরিয়া সহ পুলিশের বিভিন্ন আধিকারিকরা। এই অনুষ্ঠানে নারী সুরক্ষা সহ বিপদের পাশে থাকার আশ্বাস দিলেন নগরপাল।
বছরই এই রাখি বন্ধনটা পালন করি। এই বছরে ডেফিনেটলি যে ঘটনাক্রম আছে তার মধ্যে একটা আলাদাই একটা মেসেজ আছে। আর আজকে আমরা এই প্রোগ্রামটা তাই জন্য একটা আয়োজন করলাম। এই রাখি বন্ধনে এই মঞ্চের মাধ্যমে আমরা আমাদের যারা মেয়েরা আছে, উইমেন ফোক, তাদের সকলকেই আশ্বস্ত করার একটা চেষ্টা করছি কি আমরা পুরো পুলিশ প্রশাসন ওদের সঙ্গে আছি, থাকবো সবসময়। নিশ্চয়ই আমাদের যেটা কিছু কিছু আমরা দেখেছি, লক্ষ্য করেছি কি পাস্ট ঘটনাগুলোতে কি আমাদেরকে আরও আমাদের প্রফেশনালিজম যেটা আছে সেটা বাড়াতে হবে, আমাদের রিলেশনটা আরও মজবুত করতে হবে, সো that মহিলারা কখনই এটা না ভাবেন কি থানায় গেলে কি আমি ইয়া আমাদের কোনো অফিসারের কাছে গেলে আমি সুরাহা পাবো কি না পাবো, এটা কোনো দ্বিধা ওদের মাথায় না থাকে, তার জন্য আমরাও চেষ্টা চালিয়ে যাব। অ্যান্ড এই ট্রাস্টটা ডেভেলপ করার জন্যে যেটাই করার দরকার আছে সেটা আমরা সেটা আমরা করব।
তাদের
ব্যারাকপুর পুলিশ প্রশাসন আপনাদের কাছে আছে, আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ। মাইন্ড মেন্টর, মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যার মাধ্যমে ছাত্রছাত্রীদের অধ্যয়নের ক্ষমতা, জীবনধারা উন্নয়নের উপদেশ, মানসিক চাপ, উদ্বেগ ও আচরণসমূহ বিষয়ে মনোবিজ্ঞানের আলোচনা, পাশাপাশি ক্রীড়া জগতে জীবনধারার গতি প্রকৃতি এবং জীবনের উন্নতি সাধনে মানসিক দৃঢ়তা শক্তির প্রশিক্ষণ, এই সকল বিষয় নিয়েই বিশেষ অনুষ্ঠান মাইন্ড মেন্টর, প্রতি রবিবার শুধুমাত্র আজকের সংবাদ ডিজিটালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে।
ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটা।